তাহলে আমাদের কাছে এই সমস্ত পজিটিভিটি আর নেগেটিভিটি বলে কোনো কিছু জিনিসই থাকবে না। জিনিসটা অনেকটা এরকম টাইপের হয়ে যাবে যে সমস্যাটা হয়ে যাচ্ছে তখনই। এই যে আমাদের মধ্যে পজিটিভিটি নেগেটিভিটি, ঠিক এই জন্যেই এই চিন্তা ভাবনাটা কাজ করে। গাছের গোড়াতে জল দিতে হবে, তাহলে পাতা অটোমেটিকলি হেলদি হয়ে যাবে। অর্থাৎ যদি আমরা সেই জিনিসটাকে পরিবর্তন করার চেষ্টা করি তাহলে কিন্তু সমস্যা, কারণ ওই জিনিসটাকে পরিবর্তন করার ক্ষমতা আমাদের নেই। আর যেহেতু ক্ষমতা নেই এবং আমি চেয়েছি পরিবর্তন করতে এবং যেহেতু পারলাম না পরিবর্তন করতে, এবার কিন্তু আমার জীবনে দুঃখের শেষ নেই। দেখুন, নেগেটিভিটি জিনিসটা কি, নেগেটিভিটি জিনিসটা কি আর পজিটিভিটি জিনিসটা কি সেটা আপনাকে বুঝতে হবে। নেগেটিভিটি হচ্ছে সেইটাই যেটা আমরা ধরে বসে আছি যে আমাদের জন্য হানিকারক বা ক্ষতিকারক, এবং পজিটিভিটি আমরা সেটাই ধরে বসে আছি যেটা আমাদের জন্য লাভদায়ক। এইটাই তো নেগেটিভিটি আর পজিটিভিটির পরিভাষা আমাদের, এর থেকে বেশি তো কিছু নয়। তাহলে কি বোঝা যাচ্ছে এখান থেকে? নেগেটিভিটি এবং পজিটিভিটি ব্যক্তি বিশেষে কিন্তু সেটা ডিপেন্ড করছে, বা নেগেটিভিটি বা পজিটিভিটি ব্যক্তি বিশেষে কিন্তু চেঞ্জ হতে থাকছে। তাহলে আপনার জন্য যেটা পজিটিভ সেটা আমার জন্য বা অন্য কারোর জন্য নেগেটিভ হতে পারে, বা আপনার জন্য যেটা নেগেটিভ সেটা আমার জন্য বা অন্য কারোর জন্য কিন্তু পজিটিভ হতে পারে। এবার এই যে আপনার জন্য আর আমার জন্য আমি যে কথাটা বলছি, এই যে আপনি আমি, আমি আপনি, এখানে কি চলে আসছে আমাদের অহংভাব। আর আমি আপনাকে কি বোঝানোর চেষ্টা করছি, এই অহংভাব থেকেই মুক্তি পাওয়ার কথা। তাহলে ভাবুন, যদি এই অহংভাব থেকেই মুক্তি পেয়ে যাই আমরা, বা মুক্তি পাওয়ার মাধ্যম খুঁজে পেয়ে যাই আমরা, তাহলে আমাদের কাছে এই সমস্ত পজিটিভিটি আর নেগেটিভিটি বলে কোনো কিছু জিনিসই থাকবে না। জিনিসটা অনেকটা এরকম টাইপের হয়ে যাবে যে জিনিসটা যেমন সেই জিনিসটাকে আমরা সেরকমভাবে দেখতে শিখে যাব। তখন আমাদের মধ্যে এই পজিটিভিটি আর নেগেটিভিটির মধ্যে, সো কল্ড নেগেটিভিটি বা পজিটিভিটির মধ্যে আর কোনো রকমভাবে ফাঁসতে হবে না। যেমন একটা এক্সাম্পল দিয়ে যদি আপনাকে বোঝাই, গোলাপ ফুলের গন্ধ গোলাপের মতো হয়, তাতে কি গোলাপের কোনো পরিশ্রম আছে? গোলাপকে কি কোনো পরিশ্রম করতে হয়? হয় না। আবার ঠিক জুঁই ফুল জুঁই ফুলের মতো বেড়ে ওঠে এবং সেখানে জুঁই ফুলের গন্ধ পাওয়া যায় সেই ফুল থেকে, তাতেও কিন্তু জুঁই ফুলের কোনো রকম কোনো পরিশ্রম নেই। এটা একটা সম্পূর্ণ পুরোপুরি কি একটা ন্যাচারাল প্রসেস, সম্পূর্ণটাই একটা প্রাকৃতিক পদ্ধতি একটা। এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো পরিশ্রম করতে হচ্ছে না, না জুঁই ফুলকে করতে হচ্ছে না গোলাপ ফুলকে করতে হচ্ছে। সমস্যা হচ্ছে তখনই যখন গোলাপ ফুল জুঁই ফুলের মতো গন্ধ পেতে চাইছে, বা জুঁই ফুল চাইছে যে আমি গোলাপ ফুলের মতো গন্ধ আমার মধ্যে থেকে যেন বেরোই। সমস্যাটা হয়ে যাচ্ছে তখনই। এই যে আমাদের মধ্যে পজিটিভিটি নেগেটিভিটি, ঠিক এই জন্যেই এই চিন্তা ভাবনাটা কাজ করে যে আমরা যে জিনিসটাকে দেখছি সেই জিনিসটাকে সেই জিনিসের মতো দেখতে পারছি না বা দেখতে চাইছি না, সেই জিনিসটাকে যেহেতু আমাদের মধ্যে একটা অহংবৃত্তি রয়েছে, সেই অহংবৃত্তির জন্য সেই জিনিসটাকে আমরা আমাদের মতো করে তৈরি করতে চাইছি, এবং এখান থেকে সৃষ্টি হচ্ছে আমাদের ব্যক্তিগতভাবে সো কল্ড নেগেটিভিটি এবং পজিটিভিটি।
যেমন যদি একটা এক্সাম্পল, যে এক্সাম্পলটা দিয়ে আপনাকে বোঝালাম, সেই এক্সাম্পলটা যদি আমি অন্যরকমভাবে দিতে চাই তাহলে জিনিসটা এরকম টাইপেরই হবে। ধরুন আমি যদি একটা উদাহরণ নিই, সিঙ্গারার উদাহরণ দিলাম, রাইট? তো সিঙ্গারা খেতে কীরকম? সিঙ্গারা খেতে নোনতা, কিন্তু আমাদের অহংভাব চাইছে কি, আমি খাবো সিঙ্গারা কিন্তু লাগে যেন মিষ্টির মতো। সম্ভব? কেন সম্ভব হচ্ছে না? তার কারণ আমি সিঙ্গারাকে সিঙ্গারার মতো অ্যাকসেপ্ট করছি না, আমি সিঙ্গারাকে মিষ্টির মতো করে অ্যাকসেপ্ট করতে চাইছি। এতে সিঙ্গারার দোষ নাকি মিষ্টির দোষ নাকি আমার দোষ? কার দোষ? অবভিয়াসলি আমার দোষ। তাহলে আমাকে সিঙ্গারাকে সিঙ্গারার মতো অ্যাকসেপ্ট করতে হবে এবং মিষ্টিকে মিষ্টির মতো অ্যাকসেপ্ট করতে হবে। এই পজিটিভ এবং নেগেটিভের মধ্যে ফেসে থাকলে চলবে না, পজিটিভ এবং নেগেটিভের উপরে পৌঁছাতে হবে বা পজিটিভ আর নেগেটিভের বাইরে চলে যেতে হবে। যে জিনিসটা যেমন সেই জিনিসটাকে সেরকমভাবে দেখতে হবে। রাত্রিবেলা হয়েছে অন্ধকার হবে, একে আমি কিছু করতে পারবো না। দিনের বেলা হয়েছে আলো ফুটবে, এখানেও আমার কিছু করার নেই। গ্রীষ্মকাল গরম লাগবে, আমার কিছু করার নেই। শীতকাল শীত লাগবে, ঠান্ডা লাগবে, সেখানেও আমার কিছু করার নেই। জল গরম, যদি আঙুল দিই ফোসকা পড়ে যাবে, আমার কিছু করার নেই। জল ঠান্ডা, যদি আঙুল দিই তাহলে আমার কিছুই হবে না, এখানেও আমার কিছু করার নেই। বুঝতে পারছি জিনিসটাকে? যে জিনিসটা যেমন সেই জিনিসটাকে যদি সেই জিনিসের মতো আমরা অ্যাকসেপ্ট করে নিই অ্যাজ it is, তাহলে কিন্তু আমাদের মধ্যে থেকে এই পজিটিভ নেগেটিভের চিন্তা ভাবনাটা বেরিয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে এইটাই যে আমরা ওই যে বললাম অহম ভাবকে ত্যাগ করতে চাইছি না, অহমকে অহমের জায়গাতে রেখে দিচ্ছি, আমরা বস্তুগুলোকে চেঞ্জ করার জন্য উঠে পড়ে লেগে যাচ্ছি। এখানে হয়ে যাচ্ছে সমস্যা। মানে একটা গাছের পাতা, আমরা বাড়িতে ধরুন টবে গাছ লাগাই তো, বাড়ির মধ্যে বিভিন্ন রকম গাছ, ইনহাউস প্ল্যান্টস যেগুলো লাগাই তো, সেই সমস্ত গাছের পাতাগুলো প্রচণ্ড রং বেরঙের হয়, প্রচণ্ড দেখতে দৃষ্টি আকর্ষক হয়। বাড়ির মধ্যে যে সমস্ত টবে যে সমস্ত গাছগুলো লাগানো থাকে, পাতাবাহারের বিভিন্ন গাছ, কেন লাগাই গাছগুলো আমরা? কারণ ওই গাছগুলোর পাতাগুলো দেখতে খুব সুন্দর, বিভিন্ন রং বেরঙের হয়। এবার ওই পাতাটাকে যত চকচক করে রাখবো আমরা, বা যত চকচকে রাখবো, তত বেশি গাছটা দেখতে ভালো লাগবে। ওই টবে লাগানো গাছটা বাড়ির মধ্যে একটা সুন্দর একটা শোভা ক্রিয়েট করবে, একটা দৃশ্য ক্রিয়েট করবে। তো ওই পাতাটাকে চকচকে রাখার জন্য আমি যদি পাতাটাকেই জল দিয়ে মোছামুছি করতে শুরু করে দিই, তাহলে কি গাছটা বেশি দিন বাঁচবে? বাঁচবে না। তাহলে আমাকে কি করতে হবে? গাছের গোড়াতে জলটা দিতে হবে, যাতে গাছটা শক্তপোক্ত হয়। এবং গাছ শক্তপোক্ত হলে, গাছের গোড়া শক্তপোক্ত হলে গাছের পাতা অটোমেটিকলি কিন্তু তখন মানে ভিতর থেকে হৃষ্টপুষ্ট থাকবে। হ্যাঁ, ওপর থেকে যে সমস্ত ধুলোবালি যেগুলো ঘর ঝাড়ার সময় পড়ে সেগুলো একটু মুছে দিলেই যথেষ্ট। তো এইটাই হচ্ছে ব্যাপার। আমরা এই যে পজিটিভ নেগেটিভ, আপনি যে প্রশ্নটা করলেন, আমরা যে পজিটিভ নেগেটিভিটির মধ্যে যে ফেঁসে রয়েছি, এটা অনেকটা এরকম টাইপের হয়ে গেল যে আমরা বাড়িতে লাগানো ওই টবের পাতাটাকে চকচকে করার চেষ্টা করছি, ওই টবের মধ্যে জল না দিয়ে, গাছের গোড়াতে জলটা না দিয়ে। গাছের গোড়াতে জল দিতে হবে, তাহলে পাতা অটোমেটিকলি হেলদি হয়ে যাবে।
অর্থাৎ যে জিনিসটা যেই রকম সেই জিনিসটাকে সেরকমভাবে অ্যাকসেপ্ট করতে হবে, নাকি তাকে পরিবর্তন করার চেষ্টা করতে হবে। যদি আমরা সেই জিনিসটাকে পরিবর্তন করার চেষ্টা করি তাহলে কিন্তু সমস্যা, কারণ ওই জিনিসটাকে পরিবর্তন করার ক্ষমতা আমাদের নেই। আর যেহেতু ক্ষমতা নেই এবং আমি চেয়েছি পরিবর্তন করতে এবং যেহেতু পারলাম না পরিবর্তন করতে, এবার কিন্তু আমার জীবনে দুঃখের শেষ নেই। তো পজিটিভ বা নেগেটিভ বা পজিটিভিটি নেগেটিভিটি এই সমস্ত চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসুন। <laughs> এইগুলো একদম পুরোপুরি বাচ্চাদের চিন্তাভাবনা। বাস্তবিক অর্থে দেখতে হবে যে জিনিসটা কেমন, তার আসল স্বরূপটাকে দেখে নিন, বাস। আপনাকে পজিটিভ নেগেটিভ নিয়ে কোনোদিন আর ভাবতেই হবে না তাহলে।